এত বড় সাবাস, হ্যাঁ আজগা বিনাশ করিয়াছে আমার।
আরে
আই
আলিম চাচা ছুরিয়া তোকে কই যাইতেছু?
আর ইসমাইলে আমার সর্বনাশ করিয়াছে।
কি করছে?
আর মাছ বন্ধ বাড়ি ভাবছিলাম, ব্যক্তি মাছে খাঁচা ভরিয়া লইয়া গেছে গা।
হ্যাঁ,
আজগা এরা আমি জম ধরাটা ধরবাম, বুঝছস? বিনাশ করিয়াছে আমার।
আরে বড় বাদ যাইন, রাগারাগি করুন না যান।
না না, আজগা আমি আর কলজা খয়া ভাজা বিরান খাইয়াম। আজগা
না রে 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 না।
বিনাশ করিয়াছে আমার, এত বড় কলজা। এই ছাড়ো, পরেই তো আমি বিষাইতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
লেন্দি বাড়া।
লেন্দি মারা তোরে আজগা এটা ধার দিয়ে আনছি, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ, ক্যা ক্যা
তোর এই ব্যাগটা দেন, এই ব্যাগটা দেন, আর একটা এইটা দেন, বুঝছস?
পরে? হ্যাঁ, এই এটা না, এটা না।
কেয়া?
আচ্ছা আচ্ছা, হুন হুন, আপনি এইবার দিয়ে হারা পরে কি করবেন?
হ্যাঁ ক। পরে তোর কলজাটা বাহর বাহরিয়া কাঁচা আমি চাবাইয়া চাবাইয়া খাইয়াম।
হ্যাঁ আপনি আল্লাহ, এটা হাসাই কইতাছুন?
হ্যাঁ, তুই কি মনে করছস?
হাসা হাসা।
তাইলে চিনস তুই না মারে?
উফ, মারি আলছুন গো বাবু, সর্বনাশ করে আলছুন।
হ্যাঁ, তুই কি সর্বনাশ করছস আমার?
আপনি এই কথাটা আমারে যদি কাল কইতান তাহলে তো আজকে এই ভুলটা না।
হ্যাঁ কেয়া?
আমি তো বলা সকালে বাড়িতে বাইর হই, তখন আমার বউ কইতাছে, শুনছ এই কলজা লই তো তুমি দৌড় দাপ সবসময় পারো, কিন্তু আজকে তোমার কলজাটা থইয়া দাও, আজকে কলজা সারা ঘুরোগা।
হ্যাঁ কোথায় রে তুই?
ও সকালে তো কলজা রাখিয়া দিছে আমার বউয়ে।
তোর বউ?
হ
হাই হাই, আমি কত আশা উড়িয়ে আছি তোর কলজাটা খইয়া বাজা বিরান খাই আমার ঘর।
না, কলজা তো আজকে আনবার দিছে না, আমারে আনবার দিছে না।
হ্যাঁ, তুই জাল বাইর তুললিয়া ব্যক্তি মাছ লইয়া পড়ছস আজগা আজগা।
আচ্ছা হুন আমি কি কই, এটা তো আর তেমন কিছু না, কলজাটাই তো নিবান, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আজকে যেহেতু বুলেট রাখিয়া দিছে, কিন্তু আগামীকাল আপনি এই জায়গা থাকবেন, আমি কলজা লইয়া হাজির হইয়াম, তারপরে খুলজা দাম আপনি খাইবেন।
হ্যাঁ, তাহলে কলজা শিগগিরই লইয়া যা যা।
আচ্ছা ঠিক আছে।
আজগা আজগা তোরে কলজাটা সব পাইলাম না, যদি পাইতাম তোরে আমি শিক্ষাটা দিতাম। আজগা করিয়া আইছি, আজগা তোর কলজা খাইয়াম, তুই কলজাটা বাড়ি থইয়া পড়ছস। হ্যাঁ রাখ, কাল হয় আইস তুই এই ব্রিজ দে। আজগা আসি আমি।
কেছে কেছে
হ্যাঁ, আর ইসমাইলে বাইর জাল তুললিয়া ব্যক্তি মাছ লইয়া বলছে বিরাট করিয়াছে আমার। আইছিলাম আজগা ছুরিটা লইয়া কলজাটা খয়া কাঁচাই খাইলাম আজগা। হ্যাঁ বলে কলজা থইয়া বলছে বাড়ি তার বেডটা বলে কয় ও কলজাটা আজগা থইয়া যাও, এলে আজগা ছাড়ছি।
কলিজা ইসমাইলের ডা বাচ্চা আইছে বোর কাছে।
বাইর থইয়াইছে বউয়ের কাছে। চিন্তা করছুন?
আরে বেটা, অহন কি মদন রইলা?
হ্যাঁ,
হ্যাঁ এই মিয়া, কলিজা যদি বাচ্চা আয়, কলিজা সারা মানুষ হাঁটতে পারে, চলতে পারে, কথা কইতে পারে। আরে বেটা, বয়স তো হয়েছে, চুলদারিও তো পাকছে, বুদ্ধি তো হয় নাই। ভাই মিয়া, কলিজা কেউ লগে বাইক থুইয়া এরপর হাঁটতে পারে, চলতে পারে, কথা কইতে পারে?
আমার তো এটাই কইলো।
হ্যাঁ মিয়া, তোমারে কোনো মতো একটা ভাওতাবাজি বোঝায় বেটা জানলো এ বলাইছে।
হ্যাঁ।